আসসালামু আলাইকুম। ভিডিও শুরু করার আগে আপনাদের জন্য একটি গুড নিউজ জানাই। আলহামদুলিল্লাহ, আপনাদের অবিরাম ভালোবাসা এবং দোয়ার বরকতে আমরা নরসিংদী জেলায় নতুন শপ ওপেন করতে যাচ্ছি। ইনশাল্লাহ আগামী শুক্রবার 19/9/2025 তারিখে শপ উদ্বোধন হবে। বিশেষভাবে আমাদের ঢাকা ব্রাঞ্চ থেকে যারা কম্পিউটার কিনেছেন তারা এখন নরসিংদী থেকেও যে কোনো সার্ভিস নিতে পারবেন। নরসিংদীবাসীদের জন্য ওপেনিং উপলক্ষে দুটি স্পেশাল প্যাকেজ থাকছে, যা দিয়ে এন্ট্রি লেভেল থেকে হাই লেভেল পর্যন্ত কাজ করা সম্ভব। আমাদের এই প্যাকেজগুলো ফুল সেটআপ সহ থাকবে এবং প্রতিটি প্যাকেজের সাথে গিফট হিসেবে পেয়ে যাবেন একটি ওয়াইফাই রিসিভার পেয়ে যাবেন, যেটার দ্বারা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন উইদাউট কেবল, এবং আরেকটি RGB lighting speaker থাকবে, ভালো কোয়ালিটির সাউন্ড পাবেন এই স্পিকার থেকে। এবং এই দুটি প্যাকেজের যে কোনো একটি প্যাকেজ নিলেই আমাদের কাছ থেকে এই গিফট আইটেমগুলো পেয়ে যাবেন। এবং আমাদের আজকের এই প্যাকেজগুলোতে আমরা কি কি কম্পোনেন্ট ব্যবহার করেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন গ্রেট প্লাস ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসছি ইন্ট্রোর পর। ভিডিওর শুরুতেই আমাদের নরসিংদী ব্রাঞ্চের অ্যাড্রেসটি আগে বলে দেই। আমাদের নরসিংদী ব্রাঞ্চের অ্যাড্রেস হচ্ছে নরসিংদী জেলাতেই ইন্ডেক্স প্লাজার অপর সাইডেই কোঠাবাড়ি শপিং সেন্টারের লেভেল 3-তে 416 নম্বর shop, shop name great plus. এখানে গেলেই কিন্তু আমাদের আজকের এই অফারের প্যাকেজগুলো নিতে পারবেন নরসিংদী ব্রাঞ্চ থেকে। আর আমাদের ঢাকা যে ব্রাঞ্চ রয়েছে, ঢাকা নিউ এলিফেন্ট রোড বাটা সিগন্যালের পাশেই শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর শপ। এখানে আসলে কিন্তু আমাদের আগে যেই প্যাকেজগুলো দেওয়া আছে সেই প্যাকেজগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন। তবে স্পেশালি এই প্যাকেজ দুটো হচ্ছে নরসিংদী ব্রাঞ্চের জন্য এবং এই প্যাকেজগুলো নিতে হলে নরসিংদী ব্রাঞ্চ থেকে নিতে হবে। ওপেনিং উপলক্ষে এই প্যাকেজগুলো নরসিংদী ব্রাঞ্চ থেকে নিতে হবে। তো বেশ, আমাদের আজকের এই প্যাকেজটিতে আমরা কি কি কম্পোনেন্ট ব্যবহার করেছি। প্রথম যে প্যাকেজটি থাকতেছে মাত্র 16,000 টাকা, দ্বিতীয় যে প্যাকেজটি থাকতেছে মাত্র 23,000 টাকা। প্রথম যে প্যাকেজটি আমরা সাজিয়েছি Intel core i5 third generation processor দিয়ে। আপনারা জানেন 10 জেনারেশন নিচে কোনো প্রসেসরে ইনটেক হয় না। আমরা বোঝানোর সাথে প্যাকেটটি ব্যবহার করি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং এই প্যাকেজটির মধ্যে র্যাম হিসেবে পেয়ে যাবেন এডাটা ব্র্যান্ডের DDR3 1600 মেগাহার্টজের 8 GB একটি র্যাম পেয়ে যাবেন, 2 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে স্টোরেজ হিসেবে পেয়ে যাবেন কিংফাস্ট ব্র্যান্ডের 128 জিবি সাতা এসএসডি পেয়ে যাবেন, 3 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমরা মাদারবোর্ড হিসাবে রেখেছি ইসনিক ব্র্যান্ডের H61 series একটি মাদারবোর্ড রেখেছি, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির 1 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটির মধ্যে আমরা ক্যাচিং হিসাবে রেখেছি টিওল ব্র্যান্ড একটি ক্যাচিং রেখেছি, যেই ক্যাচিংটির সামনে তিনটি RGB fan থাকবে এবং পিছনে একটি, টোটাল চারটি RGB fan থাকবে। এবং সামনে কিন্তু ম্যাশ রয়েছে, সাইডে টেম্পার গ্লাস থাকবে। সাইডে টেম্পার গ্লাস থাকার ফলে ভিতরের সকল পার্টস কিন্তু বাইরে থেকে দেখতে পাবেন। এবং এই ক্যাচিংটির উপরে ম্যাশ রয়েছে, চাইলে ভবিষ্যতে উপরে আরও দুটি ফ্যান অ্যাড করতে পারবেন। এবং এই ক্যাচিংটির মধ্যে বিল্ট ইন পাওয়ার রয়েছে, 12 ব্র্যান্ডের একটি পাওয়ার থাকবে, জেনুইন 200 ওয়াটের বিগ ফ্যান লং কেবল একটি পাওয়ার থাকবে, 2 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে মনিটর হিসেবে পেয়ে যাবেন হাইপাওয়ার ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ 19 ইঞ্চি ইনটেক একটি মনিটর পেয়ে যাবেন, সম্পূর্ণ 1 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এই মনিটরটির। এবং এই প্যাকেজের সাথে কিবোর্ড মাউস পেয়ে যাবেন, সম্পূর্ণ RGBT lighting combo প্যাকের কিবোর্ড মাউস পেয়ে যাবেন। আমাদের প্রথম এই প্যাকেজটির বাজেট থাকতেছে ওপেনিং উপলক্ষে মাত্র 16,000 টাকা, সাথে কিন্তু একটি ওয়াইফাই রিসিভার এবং একটি RGB speaker পাবেন একদম ফ্রি। এবং দ্বিতীয় যে প্যাকেজটা আমরা সাজিয়েছি Intel core i5 6 generation processor দিয়ে, এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝানোর সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করি। এই প্রসেসরের 1 মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন, কারণ শুরুতেই বলেছি 10 জেনারেশন নিচে কোনো প্রসেসর ইনটেক হয় না, সকল প্রসেসরগুলো ট্রে প্রসেসর হয়ে থাকে 10 জেনের নিচে, যার ফলে আমরা প্যাকেটটি ব্যবহার করি বোঝানোর স্বার্থে। এই প্রসেসরের 1 মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে র্যাম হিসাবে রেখেছি আমরা এডাটা ব্র্যান্ডের DDR4 2666 মেগাহার্টজের 8 GB RAM থাকবে, 2 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং স্টোরেজ হিসাবে পেয়ে যাবেন কিংফাস্ট ব্র্যান্ডের 128 জিবি সাতা SSD পেয়ে যাবেন। বাজেট সীমিত কারণে আমরা দুটি প্যাকেজের মধ্যেই 128 জিবি রেখেছি। আপনারা চাইলে কাস্টমাইজ করে 256 জিবি অথবা 128-এর পরিবর্তে 500 জিবি হার্ড ডিস্ক নিতে পারবেন সেম বাজেটের মধ্যে। যদি স্টোরেজ বাড়িয়ে নিতে চান 128-এর পরিবর্তে 256 অথবা 512 চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে কিছু টাকা হয়তো প্লাস হবে। এবং এই প্যাকেজটাতে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি আসুস ব্র্যান্ডের এই মাদারটি বাইরে এখান থেকে ইউজ একটি মাদারবোর্ড, এই মাদারবোর্ডের 1 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা ক্যাচিং হিসেবে রেখেছি টিওল ব্র্যান্ডের একটি ক্যাচিং রেখেছি, আইস্কুল মডেল একটি ক্যাচিং থাকবে, যেই ক্যাচিংটির সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে, দেখতে কিন্তু চমৎকার লুকের একটি ক্যাচিং থাকবে। এবং উপরে ম্যাশ রয়েছে এবং ভিতরে 5টি RGB fan থাকবে। চাইলেই কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালুও রাখতে পারবেন এই সুইচের মাধ্যমে। এবং এই ক্যাচিংয়ের পাশাপাশি আমরা যে পাওয়ার রেখেছি গিগাসোনিক ব্র্যান্ড একটি পাওয়ার রেখেছি, বিগ ফ্যান একটি পাওয়ার থাকবে, 6 মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাতে আমরা মনিটর হিসেবে রেখেছি গিগাবিট ব্র্যান্ডের IPS panel, সম্পূর্ণ হোয়াইট কালার একটি মনিটর রেখেছি, ফুল HD এই মনিটরটি 2 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে RGB lighting combo প্যাকের একটি কিবোর্ড মাউস পেয়ে যাবেন। আমাদের দ্বিতীয় এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র 23,000 টাকা, সাথে কিন্তু ওয়াইফাই রিসিভার, একটি RGB speaker পাবেন ওপেনিং উপলক্ষে একদম ফ্রি। আমাদের প্রথম প্যাকেজ হচ্ছে ব্ল্যাক সেটআপ এবং দ্বিতীয় প্যাকেজ হচ্ছে হোয়াইট সেটআপ। আমাদের কাছে দুটি প্যাকেজ কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন নরসিংদী ব্রাঞ্চে। আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো নিলে কিন্তু লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন একদম ফ্রি।
যারা আমাদের শপে আসতে চান তাদের উদ্দেশ্যে আমাদের শপ অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে নরসিংদী জেলায় ইন্ডেক্স প্লাজার অপোজিট সাইডে কোঠাবাড়ি শপিং সেন্টারের লেভেল 3-তে 416 নম্বর shop, shop name great plus. আর যারা সরাসরি শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওপেনিং উপলক্ষে বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। আর যারা আমাদের আগে যে প্যাকেজগুলো রয়েছে আমাদের চাইলে সেই প্যাকেজগুলো কিন্তু নিতে পারবেন। আমাদের ঢাকা ব্রাঞ্চ থেকে যে কোনো প্যাকেজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো বেশ, আমাদের আজকের এই ছিল ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।